কি করতেছি দেখেন না বন্ধুরা, ভাদ্র মাসে কোথাও কি করা যায় রে বাবা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাইকে welcome জানিয়ে শুরু করতেছি ভাদ্র মাসের ঝাল ঝাল পাকোড়া অর্থাৎ পোয়া পিঠা। এই যে দেখছেন, আজ তো মুরগি দুটা ডিম নিয়েছুম, তা আবার বড় বড় সাইজের। কি যে ডিমের দাম রে বাপু। আরে ভাদ্র মাস এসেছে, এতই কিছু খাওয়ার লাগবি চুল ফুলে কি ফ্যামিলির মানুষের মন মাথা কাল লাগে আছে। এই রে আবার ডিমও দিচ্ছি সাথে, আন্ডা দিয়ে ঠান্ডা করে দিচ্ছি, বুঝছেন। আমাকে এলাকাত কিন্তু এই তালের হলে পাল্প দিয়ে ঝাল ঝাল পোয়া পিঠা বানালে না মুখে লাগে থাকবে বিস্কুটের মতো, সরবা যাবে না। কুত্তাও খালি দুই তিনবার আসে, খালি ঘুরে ঘুরে যাবে, ঘেউ ঘেউ করবে খাওয়ার জন্য, গন্ধে মোমো করবে জানি। শুকনো আটা দিন, ওল ময়দা দিন, আতপ চালের গুঁড়ি দিন, কাঁচা ঝাল মরিচ আর সাথে তালের পাল্প। হাই রে কি করছেন রে বিয়ান, একবার খাইলে ঝালের পিঠা খাইলে মনে থাকবে, বুঝছি না। এমন সুন্দর করে বানাচ্ছি না, কি জন্য জানেন? বিয়ান আসবে তার জন্য, এটা তো আর বোঝা পারছেন না। সাথে করলে তো বাদামও দিব, বাদামও কিন্তু তেলে নিচ্ছি মাটির চুলা। বাবা আমরা কিন্তু মাটির চুলাতে আন্দা বাড়ি করি ময়না, বুঝছেন। স্পেশালি গ্যাসের চুলাত কিন্তু আমরা আন্দা বাড়ি করবা যায় না। হাই রে গ্যাসের দাম, দাম শুনে বাদামগুলো ভেজে নিচ্ছি, দেখেন কত সুন্দর করে ভেজে নিচ্ছি আমি। তো যাই হোক, ভেজে নেওয়াটা শেষ হয়ে গেছে, আমি ঢেলে নিলাম এবং তেলে নিয়ে ভালো করে এই ঝাল ইয়েতে দিয়ে দিব পোয়া পিঠা, অর্থাৎ আমাদের এলাকায় এটাকে পাকান বলে, ঝাল পাকান। তালের পাল্প দিয়ে ঝাল পাকান, মিষ্টি পাকানটা আমরা পছন্দ করি না আমার ফ্যামিলিতে, তাই একটু কম বানাই। তো ঝালটাই বেশি পছন্দ, পারফেক্টলি সেটাই বানিয়ে নিচ্ছি। আর এভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। জাস্ট বেশি তেল খেলে অবশ্য তাল ঝাল মশলা বেশি খেলে গাছটা হবে, তাই এই জন্য আমি উলট পালট করে সুন্দর করে ভেজে নিচ্ছি। একে লো হিটে না এবং বেশি হিটেও না, মধ্যম হিটে ভেজে নিচ্ছি, তাহলে এটা সুন্দর হয়ে ফুলে উঠবে, ফুলকো ফুলকো হবে। এই জন্য এই কাজটা আমি করে নিচ্ছি। জাস্ট আপনাদের যেভাবে করলে ভালো লাগবে অবশ্যই সেভাবেই করবেন। রৌদ্র পড়ে গিয়েছে তাই আলোটা কমে গিয়েছে। দেখেন এভাবে আর একটাও আমি ভেজে নিচ্ছি আপনাদের সুবিধার্থের জন্য। তো যাই হোক বন্ধুরা, এভাবে ভেজে নেবেন। আর যদিও ফুলে উঠতে একটু সময় লাগে, তাহলে উপরে একটু গরম তেল ছিটিয়ে দেবেন, তাহলে দেখবেন চোচো করে আরো ভালো করে সুন্দর করে ফুলে উঠবে। আর আমি এক পিসটি কিন্তু ফুল করেছি আর এক পিসটি কিন্তু ফুল করি নাই। জাস্ট এটা এভাবে, এটা কিভাবে করলাম সেটাও কিন্তু আমি বলে দিচ্ছি। মোটা মোটা করে পেস্ট কেটে নিয়ে যখন দিবা তখন একটু কাইটা বেশি করে দিতে হবে, তাহলে উপরে পেঁয়াজের এই মোটা অংশগুলো ফুল হয়ে সুন্দর হয়ে পাকোড়া সিস্টেম হয়ে পোয়া পিঠাটা বের হয়ে আসবে, অর্থাৎ তালের পাকান পিঠা অথবা ঝালের পাকান পিঠা তালের পাল্প দিয়ে। এটা খুবই ভালো লাগে, টেস্টি, সত্যি মনোমুগ্ধকর। মনে হচ্ছে যে সুন্দর সুস্বাদু বিস্কুট খাইতেছি। যত ডিম দিবে না তত বেশি মজা লাগবে। যাদের ডিম বেশি পছন্দ তারা কিন্তু এভাবে দিয়ে বানিয়ে খাই নিতে পারেন। আর যে বাচ্চাগুলো ডিম খাইতে পছন্দ করে না তাদের ক্ষেত্রে কিন্তু এভাবে এই পাকান পিঠা অথবা পোয়া পিঠাটা ঝাল ঝাল করে ভেজে দিবে। সবারই ঝাল পছন্দ, মিষ্টিটা সবার পছন্দ না হলে কিন্তু ঝালটা সবারই পছন্দ। জাস্ট আর একটা সুবিধার্থের জন্য দিয়ে দেখালাম। আর দেখেন কত সুন্দর ফুল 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 হয়ে কিন্তু আমার পোয়া পিঠাগুলো সুন্দরভাবে উঠে আসছে। আর ডোটা সুন্দর করে ময়ান দিয়ে বানায় নিলে তাহলে খুব সুন্দর হয়। যখনই বানাইতে যাবেন না তখনই কিন্তু ঠান্ডা পানি দিয়ে বানিয়ে নেবেন। যত ঠান্ডা পানি দিয়ে বানাবেন তত সুন্দর হবে। এই যে এভাবে আমি এক বাটি ময়দা, সুজি এগুলো দিয়ে নিচ্ছি। অন্য আর একটা রেসিপি করে নেব। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। যদিও আমার রেসিপিগুলো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভালো থাকবেন। আমি পাতিলে কিন্তু দিয়ে দিচ্ছি এটা, এই যে তালের পাল্প সব কিছুই।